Hello everyone, welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে আছি আমি nipu এবং nipu and pets নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার গত ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখাইছিলাম যে আমাদের খামারে নতুন পোষা প্রাণী স্নোফ্লেক আনছি। তো এই ভিডিওতে স্নোফ্লেক সম্পর্কে আরও কিছু দেখতে পারবেন। সবসময় আপনাদের সামনে আমাদের এই প্যারেন্টস মুরগি কিংবা কোয়েল যাই বলেন, এগুলোরই আপডেট আপনাদেরকে দেওয়া হয়, ঠিক আছে? তো আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোর আপডেট ওইভাবে আপনাদেরকে দেওয়া হয় না, বাচ্চাগুলোকে আপনাদের সামনে ওইভাবে উপস্থাপনা করা হয় না, হ্যাঁ। আর তাই আজকে ভাবলাম যে আজকের ভিডিওটা আমরা বাচ্চাগুলো নিয়ে করি, যে আমাদের এখানে কোন কোন মুরগি কোন কোন পাখির বাচ্চা বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে বলেন যে ভাই এই এইটার দাম কেমন, ওইটার দাম কেমন। তো চিন্তা করলাম যে বাচ্চাগুলো নিয়ে এই ভিডিও করি, সাথে আপনাদেরকে কোন বয়সী বাচ্চার কীরকম দাম হয়ে থাকে সেই সম্পর্কে একটা আইডিয়া দিই, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা খামারের ভিতরে ঢুকে স্নোফ্লেকের আপডেট আপনাদেরকে আগে দিই। আপনাদেরকে কিন্তু আমি এর আগের ভিডিওতেও দেখাইছিলাম, দেখুন ওদের ব্রিডিং সেট আপটা আমরা নর্মালি কিন্তু করে দিছি। আমরা যেমন এই বব হোয়াইট কোয়েলগুলোকে যেভাবে রাখছি সেমভাবেই আর কি ওদেরকে রাখছি। জাস্ট সাইড দিয়ে আমরা পাটের বস্তা দিয়ে আমরা একটু ঢেকে দিছি, কারণ বাইরে থেকে যেই বাতাস আসে সরাসরি যাতে ওদের শরীরে না লাগে। হ্যাঁ, বাইরের বাতাসটা সরাসরি ওদের গায়ে লাগলে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে, এই জন্য আমরা সাইড দিয়ে আমরা একটু ঢেকে দিছি। আর ঠিক এই সাইডে আমরা ঢেকে দিছি কারণ ওদের এই পাশেই আছে আমাদের হোয়াইট ফান্টেল শো জাপানিজ ব্যান্থামগুলা। এত ছোট কোয়েলের সাথে বড় মুরগি থাকলে অনেক সময় এরা ভয় পাইতে পারে, ভয় পাইলে ওদের ব্রিডিং সিজনে আমরা কিন্তু ওইরকম রেজাল্ট পাবো না, যার কারণে আমরা ওইভাবেই আর কি ঢেকে দিছি। ওরা ওদের মতো থাকবে, রিল্যাক্সে থাকবে, রিল্যাক্সে ব্রিডিং করবে, আমরাও আশানুরূপ রেজাল্ট পাবো। আর আপনাদের যেই আপডেটটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমরা কিন্তু আমাদের স্নোফ্লেক থেকে ডিম পাচ্ছি। ডিম এটি আমাদের এখানে ফার্স্ট স্নোফ্লেকের ডিম না, আমরা আরো পনেরো ষোলো দিন আগে থেকেই ওদের থেকে ডিম পাচ্ছি। আমাদের এখানে তিনোটা ফিমেলই বর্তমানে ডিম দিচ্ছে। এই সকাল সকালই আমাদের এখানে বর্তমানে একটা অলরেডি ডিম পেড়ে দিছে। বিকালে আমরা তিনটা ডিমই পাবো এখানে। তো আপনাদের সাথে আমরা আমাদের স্নোফ্লেকের ফার্স্ট ডিম পাওয়ার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করতে পারি নাই। গত কিছুদিন ধরে ওয়েদার একদম খুবই খারাপ ছিল, টানা অনেকদিন বৃষ্টি ছিল, আর এখন তো প্রচুর গরম। তো গরমের কারণে দেখা গেছে ঠিকমতো ভিডিও শ্যুট করাও হয় না।
ওয়েদার খারাপ থাকলে ভিডিও ফুটেজ ভালো আসে না, যার কারণে ওইভাবে আমরা আপনাদেরকে আপডেট দিতে পারি নাই। আর একটা বিষয় হচ্ছে আমরা স্নোফ্লেকের ডিম পাচ্ছি, মোটামুটি রেজাল্টও আমরা ভালো পাচ্ছি। আশা করি নেক্সট উইকের মধ্যে ওদের বাচ্চারও দেখা পাবো। হ্যাঁ, আর আপনাদের সামনে ওদের বাচ্চা তুলেও ধরতে পারবো। তো দোয়া করবেন ওদের জন্য। নর্দার্ন বব হোয়াইট কোয়েলগুলো মোটামুটি সারা বছর, অর্থাৎ প্রায় ধরতে পারেন দশ থেকে বারো মাসই পেরে থাকে। কিন্তু আমাদের এই স্নোফ্লেকগুলা কিন্তু সারা বছর ডিম পারবে না, বছরে একবার। আর কপাল যদি ভালো হয়, ওদের ব্রিডিং স্পেস আর খাবার দাবার যদি ভালো হয়, তাহলে দেখা গেছে বছরে দুবার ডিম পেতে পারি। তো এই হচ্ছে আমাদের স্নোফ্লেকের আপডেট। খামারে অনেক কিছুই নতুন আসছে, সেই সম্পর্কে আপনারা প্রতি ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকে স্নোফ্লেকের আপডেট এই পর্যন্তই। আর এখন আমরা চলে যাব নিচে, আমাদের বাচ্চাগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার। আগেই বলে রাখি, ভিডিওটি একটু লং হইতে পারে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। আমরা বাচ্চার দাম সম্পর্কে আপনাদেরকে শেয়ার করি না, কারণ হচ্ছে যে এগুলো লাইভ স্টক জিনিস ভাই। আজকে যে দামটা আছে, আগামী দুই মাস কিংবা ছয় মাস পর এই দামটা থাকবে না। আপনি কিন্তু আমার ভিডিও আগামী ছয় মাস অথবা এক বছর কিংবা দুই বছর পরেও দেখতে পারেন। তখন কিন্তু আপনি এই ভিডিওটা দেখে তখনকার দামটা ধারণা করতে পারবেন না, যার কারণে দেখা গেছে আমরা এই লাইভ স্টক জিনিসের দাম আপনাদের সাথে সরাসরি শেয়ার করি না। যখন যেটা দাম যেমন থাকে তখন ওইভাবে আর কি আমি বলে থাকি। তো এখন বর্তমানে মুরগি কিংবা শৌখিন কোয়েলের যেই রকম দাম আছে, চেষ্টা করব ওই দামটা আপনাদের সাথে শেয়ার করার, যে বর্তমানে এই জাতের মুরগির বাচ্চা অথবা এই জাতের কোয়েলের বাচ্চা আপনারা যদি নিতে চান, আপনাদের কি রকম বাজেট থাকতে লাগবে। এইগুলো হচ্ছে হোয়াইট ফান্টেল শো জাপানিজ ব্যান্থামের একদম এক থেকে পাঁচ দিন বয়সী বাচ্চা। দেখুন এগুলো কিন্তু ছোট অবস্থায় একদম ফুল হোয়াইটই থাকে। এগুলো দেখতে কিন্তু খুবই কিউট হয়। দেখুন সাইজেও খুব ছোট ছোট সাইজের মুরগি হয়, আর দেখতে কিন্তু খুবই কিউট হয়। এই এক থেকে দশ দিনের বাচ্চাগুলা আপনারা বর্তমানে মোটামুটি ছয়শো থেকে আটশো টাকায় প্রতি পিস পেয়ে যাবেন। প্যারেন্টস কোয়ালিটি যত ভালো হবে বাচ্চার দামও ততটা বেশি হয়, মানে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। আর এখন আপনারা দেখতেছেন হোয়াইট ফান্টেল শো জাপানিজ ব্যান্থামের মোটামুটি পনেরো থেকে বিশ দিন বয়সী কিছু বাচ্চা। দেখুন এই বয়সে বাচ্চাগুলার মোটামুটি পালক এবং লেজ সবই গজিয়ে যায়, বাচ্চাটা কিছুটা বড় হয়ে যায়, ওদের ব্রুডিং প্রায় কমপ্লিট হয়ে যায়। শো কোয়ালিটি প্যারেন্টসের বাচ্চা হয় তাহলে কিন্তু এই অবস্থায় বাচ্চা অবস্থায় কিন্তু বোঝা যাবে যে বাচ্চাগুলা কি আসলেই শো কোয়ালিটির প্যারেন্টসের বাচ্চা কিনা। এইরকম পনেরো থেকে পঁচিশ দিন বয়সী বাচ্চাগুলা নয়শো থেকে এক হাজার টাকা পিসে পেয়ে যাবেন। ঠিক আছে, এখন আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলার বয়স দুই মাসের কাছাকাছি। এই বয়সের থেকেই কিন্তু ওদের সৌন্দর্যটা আসা শুরু করে। দেখুন এক একটাকে দেখতে কতটা সুন্দর লাগে। এরা যত বড় হবে এদের এই লেজের ফেদারগুলা এগুলোও কিন্তু ততটাই বড় হবে। আর এরা কিন্তু বডি ছোট ছোট আকারেই থাকবে, কিন্তু এদের লেজের যে ফেদারটা এখন এখনই কিন্তু ছড়িয়ে যায়। বড় হলে এই ফেদারটা একদম লক্ষা কবুতরের মতো এগুলো একদম ছড়িয়ে যাবে, যেমনটা ওদের প্যারেন্টসের আপনারা দেখছেন। তো এইরকম বয়সের বাচ্চাগুলা আপনারা জোড়া তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের silkey র বাচ্চা। silkey র বাচ্চা ছোট অবস্থায় কতটা কিউট হয় দেখতে। অলফেস কোয়ালিটি silkey র বাচ্চা দেখুন, ওদের মাথার টপটা দেখলেই বোঝা যায় বড় হয়ে কতটা সুন্দর হবে এদের টপটা। ছোট অবস্থায় একদম জিরো সাইজের বাচ্চাগুলো দেখতে ঠিক এইরকম হয়। এক থেকে সাত অথবা দশ দিনের বাচ্চা এর এই চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলা হচ্ছে বিশ থেকে পঁচিশ দিনের বাচ্চা। দেখুন এই বাচ্চাটাকে একটু ধরে দেখাই যে এরও কিন্তু মাথার টপ, গলার এখানে যে দাড়ি, এটা দেখেও কিন্তু বোঝা যায় এগুলা ডলফেস কোয়ালিটির বাচ্চা হবে। এইরকম বয়সী বাচ্চা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এরপরে এই সাইডে এই বাচ্চাগুলোর বয়স এক মাস প্লাস, প্রায় দেড় মাসের কাছাকাছি। এখানে আপনারা দেখলে বুঝবেন যে এদের কোয়ালিটি কিন্তু আস্তে আস্তে অলরেডি আসা শুরু করতেছে। ভিডিওতে কিরকম বোঝা যাইতেছে বলতে পারতেছি না। এই যে দেখেন এখানে মাথার যেই ফেদারটা, ঝুঁটিটা আসতেছে, আর এইখানে যে দাড়িটা আছে এই দাড়িটাও কিন্তু বোঝা যাচ্ছে। এগুলা একদম ফুল ডলফেস কোয়ালিটি silkey র দেড় মাস বয়সী বাচ্চা, প্রতি পিস সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলা হচ্ছে silkey র আড়াই থেকে তিন মাস অথবা তিন মাস প্লাস এরকম বয়সের এই বাচ্চাগুলা। দেখুন এদের কিন্তু মাথার ঝুঁটি প্রায় এসে পড়ছে, এদের এই যে গলায় যে দাড়ি এগুলা কিন্তু মোটামুটি প্রায় আইসা পড়ছে, আর অল্প কিছু বাকি আছে একদম ডলফেস পরিপূর্ণ হইতে। এইরকম বয়সী বাচ্চা প্রতি পিস নশো থেকে পনেরোশো টাকার মধ্যে এইরকম বাচ্চাগুলো পেয়ে যাবেন। ডলফেস কোয়ালিটি চার মাস থেকে সাড়ে চার মাস বয়সে বাচ্চাগুলো দেখতে কেমন হয় দেখুন, একদম সম্পূর্ণ ডলফেস কোয়ালিটি কিন্তু এসে পড়ছে। আর দেখতে কতটা কিউট লাগে না। তো এই নিউ অ্যাডাল্ট বয়সের silkey গুলা কিন্তু সবচেয়ে দেখতে বেশি সুন্দর হয়। আপনাদের আগের ভিডিওগুলোতেও বলছিলাম যে এরা যখন নিউ অ্যাডাল্ট বয়সী থাকে ওদের তখন কিন্তু একদম সম্পূর্ণ পরিপূর্ণ লুকটা দেখা যায়। এরপরে যখন এরা ডিমে চলে আসে, বয়স বাড়ে আস্তে আস্তে, কিন্তু এদের লুকটা ওইরকম আগের মতো থাকে না। ভরা। এখন আপনারা যে বাচ্চাটা দেখতেছেন এটা কিন্তু বিশ্বের একদম সবথেকে ছোট জাতের মুরগির বাচ্চা। এটা হচ্ছে মালয়েশিয়ান শর্ট showserema। এই বাচ্চাটার বয়স মোটামুটি সাত দিন। এই বাচ্চাটাকে দেখে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, যে এগুলো কিন্তু একদম ছোট সাইজের মুরগির বাচ্চা। এর বয়স মোটামুটি সাত দিন। এর বয়স যখন জিরো দিন অথবা একদিন ছিল, এর সাইজ কিন্তু আরো অনেকটা ছোট ছিল। এই বয়সের মুরগির বাচ্চাগুলা বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে প্রতি পিস পাবেন। মালয়েশিয়ান showserema র সাইজ যত ছোট হয় আর কোয়ালিটি যত বেশি হয়, এদের বাচ্চা এবং মুরগি উভয়ের দামই কিন্তু বেশি হয়। এইখানে আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন এইগুলা কিন্তু বিশ দিন থেকে তিরিশ দিন বয়সের বাচ্চা। আপনারা দেখুন এই বাচ্চাটার বয়স যদি তিরিশ দিন হয় তাহলে দেখুন এর এটা সাইজে কতটা ছোট। এটা যে বিশ্বের থেকে ছোট জাতের মুরগির বাচ্চা, এটাই কিন্তু তার প্রমাণ। এগুলা কিন্তু একদম শো হয়ে থাকে সবসময়। এরকম বয়সী মুরগির বাচ্চাগুলা আপনারা দুই হাজার টাকার মধ্যে প্রতি পিস পেয়ে যাবেন। কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেকটা কম বেশি হয়। প্যারেন্টস এবং বাচ্চার কোয়ালিটি যতটা সুন্দর হবে দামও ততটা বেশি হয়। আর এখন আপনারা যেই বাচ্চাটা দেখতেছেন এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি দুই থেকে আড়াই মাস। এখন দেখুন এই বাচ্চাগুলা এখনই কতটা সুন্দর শো করে, ঠিক আছে। আর এদের বয়স বাড়ার সাথে সাথে এদের শো করাটাও আরও বেশি করবে। ঠিক। আর এই রকম বয়সী বাচ্চাগুলা আপনার প্রতি পিস পঁচিশশো থেকে আঠাইশশো টাকার মধ্যে প্রতি পিস আপনারা পেয়ে যাবেন। তিন মাসের উপরে হয়ে গেছে, তারপরও কিন্তু এগুলা কতটা ছোট সাইজের। এগুলা কিন্তু আর বেশি একটা বড় হবে না, জাস্ট এদের ফেদার কোয়ালিটি আর হচ্ছে বডি সাইজটা হালকা একটু বড় হবে। তো এইরকম বয়সী বাচ্চা আপনারা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে প্রতি পিস পেয়ে যাবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে মালয়েশিয়ান শো সেরেমার কোন কালারের মুরগিগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লাগে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এখন বর্তমানে আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলা কিন্তু আমাদের নর্দার্ন বব হোয়াইট কোয়েলের বাচ্চা। এই বাচ্চাগুলো তিন থেকে চার দিন বয়স। এরা ছোট অবস্থায় কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভিটির কারণেই ওদেরকে আমরা বাইরে নিয়ে ভিডিও করতে পারি নাই। তো এটা ওদের ব্রুডিং সেটআপ, এখান থেকেই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এক সপ্তাহের নিচে কোনো বাচ্চাই delivery করি না বব হোয়াইটের। আর এখন বর্তমানে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি দশ থেকে পনেরো দিন। এই বাচ্চাগুলা আপনারা আটশো থেকে নয়শো টাকার মধ্যে প্রতি পিস পেয়ে যাবেন। আপনারা যারা ছোট ছোট exotic পাখি কিংবা কোয়েল সংগ্রহ করতে চান, বব হোয়াইট কোয়েল সংগ্রহ করতে পারেন। এগুলা দেখতে খুবই সুন্দর আর এরা খুবই ফ্রেন্ডলি। আপনি চাইলেই ওদেরকে খুব সহজেই টেম করতে পারবেন। মানে আপনারা যেই বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো তেইশ দিন থেকে এক মাস বয়সের। এইরকম বয়সে বাচ্চা আপনার পিস তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কালেকশনে থাকা কোন বাচ্চাগুলো আপনাদের কাছে সব থেকে বেশি কিউট মনে হয়েছে সেটা অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই সাদামাটা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার মতোই pets লাভার হয়ে থাকেন, পোষা প্রাণী যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।